Prefix and suffix. Pre means before, অর্থাৎ প্রাক বা পূর্ব, আর ফিক্স মিন্স অ্যাটাচ, অর্থাৎ আঁটা বা সাঁটা। যে সকল লেটার কোনো মূল শব্দের আগে বসে ওই মূল শব্দের অর্থের পরিবর্তন ঘটায় তাদের আমরা প্রিফিক্স বলি। যেমন মূল শব্দ হ্যাপি, এর আগে আন এই প্রিফিক্স যোগ করে হয় আনহ্যাপি, একটা নতুন শব্দ। এবারে দেখো, এই প্রিফিক্সের নিজস্ব একটা বিশেষ অর্থ আছে, তবে প্রিফিক্সকে কখনো আলাদা শব্দ হিসাবে বাক্যে ব্যবহার করা যায় না। ওকে, Suffix, SUF sub এর ইংরেজি অর্থ আফটার, বাংলায় পরে, এবং ফিক্স অ্যাটাচ অর্থাৎ আঁটা বা সাঁটা। অর্থাৎ যে সকল লেটার কোনো মূল শব্দের শেষে বসে ওই মূল শব্দের অর্থের পরিবর্তন ঘটায় তাদের আমরা Suffix বলি। যেমন মূল শব্দ কেয়ার, এর শেষে লেস যোগ করে হয় কেয়ারলেস। তবে প্রিফিক্সের নিজস্ব বিশেষ অর্থ থাকলেও বেশিরভাগ সাফিক্সেরই নিজস্ব কোনো অর্থ থাকে না। এরা মূল শব্দের সঙ্গে যোগ হয়ে ওই শব্দের অর্থকে প্রভাবিত করে, মানে অর্থকে সংকুচিত করতে পারে বা অর্থকে প্রসারিত করতে পারে, এবং এর ফলে যে নতুন শব্দ তৈরি হয় সেটা ভার্ব, অ্যাডভার্ব, নাউন বা অ্যাডজেক্টিভও হয়। বাংলায় এই সাফিক্সকে আমরা প্রত্যয় হিসাবে পাই, আর বাংলায় প্রিফিক্সকে আমরা উপসর্গ হিসেবে পাই। এখন আমরা আরও বেশ কয়েকটা উদাহরণের মধ্যে দিয়ে এই প্রিফিক্স সাফিক্স বিষয়টিকে আরও বিস্তারিত আলোচনা করব। প্রিফিক্স দেখাই। দেখো, প্রিফিক্স অর্থাৎ আমি ডু এই ভার্ব এর আগে রি যোগ করে, অর্থাৎ রি প্রিফিক্স যোগ করে হয় নতুন একটা ভার্ব পাই রিডু, বা প্রি এই প্রিফিক্সটা ভিউ এই মূল ওয়ার্ডের সঙ্গে যোগ করে আমরা যে নতুন ওয়ার্ড পাই সেটা হয় প্রিভিউ। লক্ষ্য করো, এখানে এই ডু এটা ভার্ব, এবং এই ডু ভার্বের সঙ্গে রি প্রিফিক্স যোগ করে রিডু পেয়েছি, এটাও একটা ভার্বই। ওকে, আবার দেখো ভিউ এটা নাউন, এর আগে প্রি এই প্রিফিক্স যোগ করে প্রিভিউ পেলাম, এটা অ্যাডজেক্টিভ। আমি প্রথমেই উদাহরণ দিয়েছিলাম হ্যাপি, যার আগে আন যোগ করে আমরা পেয়েছিলাম আনহ্যাপি। এই হ্যাপি ওয়ার্ডটা আসলে একটা অ্যাডজেক্টিভ, আবার এর সঙ্গে আন এই Prefix যোগ করে আমরা যে ওয়ার্ডটার অর্থের পরিবর্তন করে নতুন ওয়ার্ড পেলাম আনহ্যাপি, এটাও কিন্তু একটা অ্যাডজেক্টিভ। ওকে, তাহলে আমরা দেখলাম Prefix যোগ করে আমরা তার যে কোনো মূল শব্দের পার্টস অফ স্পিচ চেঞ্জ হতে পারে বা নাও চেঞ্জ হতে পারে, কিন্তু আমরা অর্থগত পরিবর্তন পাচ্ছি মূল শব্দের। ওকে, এবারে আসি Suffix. দেখো, Suffix মানে মূল শব্দের শেষে যা যোগ হয়। এবারে Suffix আমরা ধরো অ্যাক্ট, এটা একটা ভার্ব, এর শেষে টিআইওএন এই Suffix যোগ করে আমরা পাই অ্যাকশান। দেখো এখানে এই অ্যাক্ট ভার্ব, তার সঙ্গে এই Suffix টিআইওএন যোগ হয়ে অ্যাকশান একটা নাউন তৈরি করে। আমি বলছিলাম যে Suffix থেকে যে আমরা নতুন শব্দগুলো পাচ্ছি বা মূল শব্দের অর্থ পরিবর্তন করে যে নতুন শব্দটা পাচ্ছি সেটা ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব ইত্যাদি হতে পারে। আমি বলছিলাম মানে পার্টস অফ স্পিচ চেঞ্জ হতে পারে বা ওই পার্টস অফ স্পিচই থাকতে পারে। ওকে, তাহলে আমরা দেখলাম অ্যাক্ট ভার্বের সঙ্গে টিআইওএন যোগ করে আমরা পেলাম অ্যাকশান, যেটা একটা নতুন ওয়ার্ড এবং ভার্ব থেকে তার পার্টস অফ স্পিচটাও চেঞ্জ হয়ে সেটা নাউন হলো। ওকে, এবারে ধরো আমরা একটা জিনিস মাথায় রাখো, অ্যাবস্ট্রাক্ট নাউন আমরা জানি যে নাউনকে স্পর্শ করা যায় না কিন্তু ফিল করা যায়, অর্থাৎ অনুভব করা যায়, তাকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন বলি। এই অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো তৈরি হয় বেশ কিছু Suffix যোগ করে, অর্থাৎ TION, SION, NESS, okay, HOOD এই জাতীয় Suffix যোগ করে মূল শব্দের শেষে অ্যাবস্ট্রাক্ট নাউন গঠন হয়। যেমন ধরো চাইল্ড, তার সঙ্গে হুড এই Suffix যোগ করলে হয় চাইল্ডহুড, একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। আবার ধরো আমরা বলতে পারি কাইন্ড, এর সঙ্গে NESS, অর্থাৎ NESS এটা Suffix, এই Suffix যোগ করে হয় কাইন্ডনেস।
এটাও একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে আমরা দেখলাম যে অ্যাবস্ট্রাক্ট নাউনগুলোকে আমরা পাই, সেই অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো আসলে মূল শব্দের সঙ্গে এই HDD, NESS, TION, SION, MENT এই জাতীয় Suffix যোগ করে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন গঠন হয় বা অ্যাবস্ট্রাক্ট নাউনকে পাই। ওকে, এবারে আমরা কিছু উদাহরণ দেখি যেখানে একটা শব্দের পূর্বে Prefix এবং পরে Suffix যোগ করে একটা শব্দের অর্থের পরিবর্তন হচ্ছে। ওকে, অর্থাৎ Suffix Prefix উভয়ই যোগ হচ্ছে। ধরো আমি মূল একটা শব্দ লিখি অ্যাপিয়ার। এই অ্যাপিয়ারের আগে আমরা যদি ডিস এই Prefix যোগ করি এবং শেষে এনসি এই Suffix যোগ করি, তাহলে যে শব্দটার পরিবর্তিত হয়ে যে শব্দ পাবো সেটা হবে ডিসঅ্যাপিয়ারেন্স। দেখো এই ডিসঅ্যাপিয়ারেন্স এর একদম পূর্বে ডিস এই প্রিফিক্সটা বসেছে আর অ্যাপিয়ার মূল শব্দ এবং তারপরে এনসি যোগ হয়েছে Suffix, এবং শব্দের একটা রূপটা চেঞ্জ হয়েছে এবং অর্থগত চেঞ্জ হয়েছে, হয়েছে ডিসঅ্যাপিয়ারেন্স। ওকে, ধরো ইউজ, এরপরে আমরা এজ এই Suffix এবং তার আগে মিস Prefix যোগ করে আমরা যে শব্দটা পাবো সেটা হবে মিসইউসেজ। দেখো এই মিসইউসেজ এই শব্দটারও পূর্বে Prefix এবং শেষে Suffix যোগ হয়েছে, হয়ে একটা নতুন শব্দ তৈরি করেছে। আবার ধরো কাউন্ট, কাউন্টের পূর্বে আমরা Prefix আন এবং শেষে অ্যাবেল যোগ করলে যে শব্দটা পাবো আনকাউন্টেবল। এই আনকাউন্টেবল শব্দটার মধ্যেও Prefix এবং Suffix উভয়ই আছে। তাহলে আমরা দেখলাম যে Prefix যোগ করে মূল শব্দের সঙ্গে Prefix যোগ করে আমরা কীরকম শব্দ পেলাম এবং তার পার্টস অফ স্পিচ যে চেঞ্জ হলো হলো না বা অর্থগত পরিবর্তন হলো দেখলাম Suffix এর ক্ষেত্রেও। আবার দেখলাম যে একটা ওয়ার্ড যেখানে Prefix এবং Suffix উভয়ই যোগ হয়ে নতুন একটা অর্থের মানে মূল শব্দের অর্থের পরিবর্তন কীভাবে ঘটালো। ওকে।